আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন, বেশি থেকে বেশি লাইক দিবেন। আমরা আপনাদের জন্য আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হলো বাচ্চাদের সাইকেল। আর বাচ্চাদের সাইকেলের ভিতরে বিভিন্ন সাইজ হয়, বিভিন্ন কোয়ালিটি হয়। আজকে দেখানোবো একটা 20 ইঞ্চি মেয়ে বাচ্চার জন্য। এই যে এটা হলো মেয়ে বাবুদের জন্য, এটা হলো এই যে ফনিক্স সাইকেল, এটা হলো ফনিক্স সাইকেল, এই যে ফনিক্স সাইকেল। তো আমরা এই সাইকেল সম্পর্কে আজকে আলোচনা করব, আপনাদের সামনে বিস্তারিত আপনাদেরকে জানার চেষ্টা করব। এটা হলো ফনিক্স, এই যেখানে দেখবেন লেখা আছে অরিজিনাল ফনিক্স, এখানে বডিতে পিন করে লেখা থাকবে, কোনো স্টিকার নেই। আমাদের সাইকেলগুলো যেটা পিন বলবো চায়না থেকে পিন করা আসে, এটা যদি কেউ উড়াইতে পারেন গৈসা, সম্পূর্ণ সাইকেল আপনাকে গিফট করা হবে। ফনিক্স, এই যেখান থেকে লেখা আছে ফনিক্স সাইকেল, ফনিক্স বাইসাইকেল, ঠিক আছে। এটা হলো মেয়ে বাবুদের জন্য। আর এই সাইকেলটা হলো দুইটা সাইজ হয়, একটা হলো 16, একটা হলো 20। তো আমরা আজকের ভিডিওতে এটা 20 সাইজে দেখাবো। সেম জিনিস যদি আরও ছোটো লাভ প্রয়োজন ছোটো নিতে পারবো না, সেখানে 16 সাইজ দেওয়া যাবে। তো এটার মডেল নাম্বার হলো প্রিন্স মুন, এই যে প্রিন্স মুন, প্রিন্স মুন। আর আপনার যদি অবশ্য মডেল না বলতে কোনো অসুবিধা নাই, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠিয়ে দিতে পারবেন। সাইকেলটা সম্পূর্ণ চায়নার থেকে আসে, কিন্তু এটার টায়ারগুলো দেখবেন মেড ইন বাংলাদেশ। অনেকে জানে না, আপনাদেরকে বলে দেয় যে অরিজিনাল চায়না। আসলে অরিজিনাল চায়না বলতে সাইকেল চায়না, কিন্তু টায়ার টিউব যিনি চায়না থেকে ইম্পোর্ট করে ওনার নিজস্ব টায়ার টিউব, এই যে মেড ইন বাংলাদেশ দেখেন লেখা আছে। আর রিংটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম রিং, অ্যালুমিনিয়াম রিং। এই হলো হ্যান্ডেলটা, আপনি চাইলে ছোটো বড় করতে পারবেন। এই যে সিটের ছোটো বড় করার জন্য চাবি দেওয়া আছে। আর মেয়ে বাচ্চাদের একটা সুবিধা হলো, আপনাদের কাছকে দেখাবো, এই যে মেয়ে বাবুদের হ্যান্ডেলটা যেমন ছেলেদের বাচ্চাদের হ্যান্ডেলটা থাকে সোজা, এটা কিন্তু হ্যান্ডেলটা একটু বেঁকা থাকে, যেমন বাচ্চারা ইজিভাবে লাগ পায়। আর মাঝখানে দেখবেন কোনো পাইপ থাকবে না, এটা একটু রাউন্ড ফ্রেম, এই যে রাউন্ড ফ্রেম, এটা উঠতে নামতে সুবিধা হবে। আর পিছনে আরেকজন বসার জন্য এই যে দেখছেন গদি দেওয়া আছে, কেরিয়ারটা অনেক মজবুত কেরিয়ার। এবং এটা হলো ডাম ব্রেক দেওয়া, এই ডাম ব্রেক। আর হলো এটা সিটের নিচে স্প্রিং হবে, এই সিটটা অনেক বড় সিট, স্প্রিং সিস্টেম। এটা সামনে জড়িয়ে আছে, যদি চালাইতে না পারে সেম চাক্কা হবে, যে এরকম রাবারের চাক্কা হবে, সম্পূর্ণ কোম্পানি থেকে কালার মেসিং, এই যে রাবারের চাক্কা হবে, লাইটিং চাক্কা, এরকম কালার মেসিং জড়িয়ে আছে। যদি আপনার বাচ্চা চালাইতে পারে তো আমাদেরকে বলবেন, আমরা এটা চাক্কা ছাড়া আপনাকে চাকা ছাড়া স্ট্যান্ড লাগাই দেওয়া যাবে। আর এটা তিনটা কালার হয়, এটা হলো মিষ্টি কালার বলে, এটা পার্পেল কালার বলে, পার্পেল বেগুনি কালার বলে, আর এটা সম্পূর্ণ পিঙ্ক কালার বলে।
এটা হলো পিঙ্ক কালার, তিনটা কালার হয়। আর এটার সম্পর্কে দাম আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ও স্ক্রিনে দেওয়া থাকবে। তো আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনারা চাইলে ঘরে বসে হোম ডেলিভারি সিস্টেম নিতে পারবেন, সম্পূর্ণ কুরিয়ার খরচ আলাদা। আমরা আপনার কন্ট্যাক্ট নাম্বার যদি যারা ভালো লাগে সাইকেলগুলো ভালো লাগে নিতে চান ইচ্ছুক, তারা শুধু যোগাযোগ করবেন। আর আমাদের অর্ডার কনফার্ম করতে আপনাকে ফুল টাকা ফাটাইতে হবে না, প্রথমে আপনি কিছু অ্যাডভান্স করলে 1020 টাকা ফাটাইলে হয়, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। এটা দুইটা সাইজ, 20 সাইজ এবং 16 সাইজ। তা আজকের ভিডিওতে 20 দেখাচ্ছি, যদি কারো ছোটো লাগে ছোটো নিলে ছোটো নিতে পারবেন। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিও শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী আমরা নতুন আরও ভিডিও নিয়ে আসবো। আমাদের এখানে ইউজ পরিমাণ কালেকশন দেখেন সাইকেলের, ছোটো বড় বিভিন্ন ধরনের গাড়ি আছে। আপনারা বেশি থেকে বেশি ভিডিও শেয়ার করবেন, তাহলে আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও সাইকেল দেখাবো। যে কোনো সাইকেলের জন্য আপনারা যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অবশ্যই। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।